ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করলো স্বতন্ত্র, কান্নায় ভেঙে পড়লো কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীকে সব বলার পরে নতুন বাইরে বেরিয়ে এসে ঠাকুরমশাইকে বলতে লাগলো, এ বিয়ে আমি মানি না, এ বিয়ে আমি কিছুতে স্বীকার করব না। তখনই ঠাকুরমশাই বলতে লাগলো, নতুন তুমি আমাকে অপমান করছো। তখনই নতুন বলতে লাগলো, না ঠাকুরমশাই আমি আপনাকে অপমান করছি না, যেটা সত্যি আমি সেটাই আপনাকে বলার চেষ্টা করছি। কারণ আমি যেহেতু বিয়েটা করিনি তাহলে এই বিয়েটা দায়ভার আমি কেন নেব? আপনারা কেন জোর করে আমার উপর চাপিয়ে দিচ্ছেন? তখন এই কথা বলতে পার্বতী তখন বলতে লাগলো, কেন তখন তুমি কেন বললে না সবার সামনে? আমি যখন বলেছিলাম। তখন ঠাকুরমশাই বলতে লাগলো, এখন তুমি কি বলতে চাইছো? তুমি কি বলতে চাইছো আমি আমার মেয়েটাকে এখান থেকে নিয়ে যাই? তখনই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, আমি বলতে চাইছি এই বিয়েটা আমি মানি না, এই বিয়েটাকে আমি অস্বীকার করি। পার্বতী তখন বলতে লাগলো, বাবা তুমি কোনো চিন্তা করো না, তুমি এখান থেকে চলে যাও। এই বিয়েটা না, আর যেহেতু আমি এই বিয়েটা গ্রহণ করেছি তাই এই বিয়েটা কিভাবে বাধ্য করতে হয় তার সমস্ত পথও আমার জানা আছে। তুমি এ নিয়ে একদম চিন্তা করবে না, আর মাকেও এসব কিছুই জানাবে না, না হলে মা অনেক কষ্ট পাবে, মা সেই কষ্টটা সহ্য করতে পারবে না। তখন এই কথাটা বলতে ঠাকুরমশাই বলতে লাগলো, শুনো নতুন, তুমি এভাবে আমাকে অপমান করতে পারো না। তখনই আবারও ঠাকুরমশাইয়ের প্রতিক্রিয়া নতুন বলতে লাগলো, কেন আপনারা এই কথাটা বলছেন? কমলিনী তখন বলতে লাগলো, বাবা তোমরা দাঁড়াও, আমি আমার ব্যাগপত্র নিয়ে আসছি। তখনই মিটিল বলতে লাগলো, না কাকিমা, এই মুহূর্তে নতুন কাকুকে একা ছেড়ে দিয়ে তোমার চলে যাওয়া উচিত হবে না। কারণ তোমার ক্ষেত্রে যদি এই কাজটা হতো তাহলে নতুন কাকু কি পারতো তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে? আর তুমি ভেবে নাও না, আজকে যে সমস্যাটা নতুন কাকু জীবনে হয়েছে, যে পার্বতী আন্টি নিজে নিজের মাথা সিঁদুর দিয়ে নতুন কাকুকে ফাঁসিয়ে দিয়েছে, আর সেই ঘটনাটা যদি তোমার সাথে হতো তাহলে নতুন কাকু কি তোমাকে ছেড়ে চলে যেত? আর যদি সত্যি চলে যেত তখন তোমার কেমন মনে হতো? তাই আমি বলছি তুমি তুমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে নতুন কাকুকে ছেড়ে কোথাও যাবে না। তখন এই কথাটা বলতে ঠাকুরমশাই বলতে লাগলো, ও তোমরা কি বলতে চাইছো প্লিজ আমি বুঝতে পারছি না। এই কথাটা বলে বাবিন তখন বলতে লাগলো, শুনুন ঠাকুরমশাই, জোর করে তো আর একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, এরা যেহেতু দুজন অ্যাডাল্ট মানুষ। তখন এই কথা বলতে ঠাকুরমশাই বলতে লাগলো, শুনো বাবা, আমি তোমাদের শহরের এ আধুনিক নিয়মকানুন আমি কিচ্ছু জানি না, তবে আমি একটা কথা বলি, আমি আমার মেয়েকে যেহেতু বিয়ে দিয়েছি, আমার মেয়েকে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারবো না। এই কথাটা বলতে বর্ষা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা, ঠিক কথা। যখন নতুন কাকু ওই বাড়িতে কথাটা বলতে পারেনি, পার্বতী আন্টিকে এখানে নিয়ে এসেছে, এখন কেন আবার মিথ্যে কথা বলছে? বুবলাই তখন বলতে লাগলো, আমিও সেই কথাটা বলতে চাই। তখন নতুন রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বুবলাই, আমি না তোমার কোনো কথা শুনতে বাধ্য নই, তোমার কোনো কথার গুরুত্ব আমি দিতে চাই না, তাই তুমি আমাদের মাঝখানে কোনো কথা বলবে না, খবরদার। আর বাড়িটা যেহেতু আমার, এই বাড়িতে কে থাকবে না থাকবে সমস্ত সিদ্ধান্তটা আমিই নেব। পার্বতী তখন বলতে লাগলো, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমি যেহেতু এ বাড়িতে বিয়ে হয়ে এসেছে, আমি এ বাড়িতেই থাকবো। নতুন তখন বলতে লাগলো, ঠাকুরমশাই আপনি কিন্তু এটা ভুল করছেন, আপনার মেয়েকে আপনি সাথে করে নিয়ে যান। তখনই ঠাকুরমশাই বলতে লাগলো, না, আমি আমার মেয়েকে এখন ফেরত নিয়ে যেতে পারবো না। সবাই জেনে গেছে আমার মেয়ের বিয়েটা হয়ে গেছে, আর এখন আমার মেয়েকে ফেরত নিয়ে বলবো স্বামী তাকে গ্রহণ করেনি, এই কথাটা আমি কিছুতে বলতে পারবো না। তখনই নতুন বলতে লাগলো, তাহলে আপনার মেয়ের দায়ভার কিন্তু আমাদের উপর আর চাপিয়ে দেবেন না। তবে একটা কথা বলে রাখি, আপনার মেয়ে নিজেই নিজের মাথায় সিঁদুরটা পরিয়ে নিয়েছে, তাই আপনার মেয়ের এই বিয়েটা আমি কিছুতেই নিজের ঘাড়ে নেব না। তখন ঠাকুরমশাই বলতে লাগলো, নতুন, এইভাবে তোমাদের বাড়িঘর আমি রক্ষণাবেক্ষণ করে এসেছি, আর শেষ মুহূর্তে তুমি আমাকে এতটা অপমান করবে সেটা আমি কোনোদিন ভাবিনি। স্বতন্ত্রবাবু তখন স্বর্গজিৎ বাবু বলে উঠে, না ঠাকুরমশাই, এটা আপনার ভুল ধারণা। পার্বতী যেহেতু নিজের মাথায় নিজে সিঁদুরটা পরিয়েছে, তাহলে আপনি এই কথাটা বলতে পারেন না। তখনই পার্বতী বলতে লাগলো, শুনো স্বর্গজিৎদা, তোমাকে একটা কথা বলি, বন্ধ ঘরের মধ্যে যে আমি নিজের মাথায় নিজে সিঁদুরটা পরেছি তার কোনো প্রমাণ আছে? তখন নতুন বলে উঠে, কোনো প্রমাণ নেই, কিন্তু আমি যে তোমাকে সিঁদুরটা পরিয়েছি তার কি কোনো প্রমাণ আছে? তখনই পার্বতী বলতে লাগলো, সেই জন্যই তো বলছি তুমি তোমার প্রমাণটা খুঁজে বের করো, আর আমিও সবাইকে বলে দেব বন্ধ ঘরের মধ্যে তুমি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছো, আর এখন তুমি আমাকে স্বীকৃতি দিচ্ছ না তোমার বান্ধবীর জন্য। সেই বান্ধবীটা হলো কমলিনী। কমলিনী তখন বলে উঠে, খবরদার পার্বতী, তুমি এইভাবে আমাকে অপমান করতে পারো না, আমি চুপচাপ সব কিছু মেনে নিচ্ছি বলে এটাও আমি মেনে নেব না। তখন কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, তুমি তুমি এইভাবে আমার মেয়েকে অপমান করতে পারলে? তখনই বলতে লাগলো, কাকাবাবু আমি কি করব, আমার পিঠটা যে দেওয়ালে ঠিকে গেছে, সেই জন্য বাধ্য হয়ে আমি এই কথাটা বলছি। বলুন আজকে আমি কি করব, আপনিই বলুন না। তখন কমলিনীর কাকা কোনো কথাই বলে না। কমলিনী তখন বলতে লাগলো, শুনো, এইভাবে তুমি কিন্তু আমাকে অপমান করতে পারো না, তার কোনো অধিকার নেই। তখন পার্বতী বলতে লাগলো, জানি জানি কমলিনী দি, আমি অপমান করতে পারি না, তবে তোমাকে আমি একটা কথা বলি, তুমি এ বাড়ি থেকে কোথাও যাবে না, একমাত্র তুমিই পারবে আমাদের দুজনের সম্পর্কটা। এই কথাটা বলতে তখন নতুন বলে উঠে, কি ভেবেছো পার্বতী? যদি ভেবে থাকো যে এ স্বতন্ত্র বোস কমলিনীর কথায় হাঁকে হাঁ বলবে, সেটা ভুল ভেবেছো। স্বতন্ত্র বোসকে তুমি এখনো চেনোনি। স্বতন্ত্র বোস একবার যদি যেটাতে হাঁ বলে সেটা হাঁই হবে, আর যদি না বলে সেটা নাই হবে। কমলিনী পারবে না স্বতন্ত্র বসুর হাঁকে না করতে, এটা তোমার মাথায় ঢুকিয়ে নাও। আর তোমাকে আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিই, হ্যাঁ তুমি লড়াই লড়তে চাইছো, তুমি এখানে থাকতে চাইছো, এমন লড়াই লড়বে তুমি দেখবে তুমি গোহারা হেরে যাবে। আর ঠাকুরমশাই আপনাকেও একটা কথা বলি, এখন যে আর্থিক সহায়তার কথা বলছি, আপনি কিন্তু আর এই আর্থিক সহায়তাটুকু আমার কাছ থেকে পাবেন না, আমি কিন্তু আপনাকে স্পষ্ট বলে দিলাম। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, পার্বতী তুমি কিন্তু এটা ভুল করছো, নিজের মাথায় নিজে যেহেতু সিঁদুর দিয়েছো তাই এসব বেশভূষা খুলে ফেলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো, আমার বোন হয়ে আমাদের বাড়িতে থাকবে। তখনই পার্বতী বলতে লাগলো, না না আমি ওখানে যাব না, আমি যেহেতু আপনার ভাইকে একবার বিয়ে করে ফেলেছি, এই অধিকার ছেড়ে আমি আর আপনার বোন হতে পারবো না, আমি এই অধিকারটা আমি নিজেই এই লড়ে আদায় করব। তখনই ওই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, দেখা যাক তুমি কিভাবে লড়বে। তখন ঠাকুরমশাই আর সাথে গ্রামের লোকজনরা বলতে লাগলো, আমাদের মেয়েকে এইভাবে অপমান করা, বিয়ে করে এনে সেটা আমরা কিছুতেই মেনে নেব না, কিছুতেই মেনে নেব না। তখন ঠাকুরমশাই বলতে লাগলো, নতুন তুমি কি বলতে চাইছো, তুমি আমাদের মেয়েকে অস্বীকার করবে? তার কিন্তু কোনো উপায় নেই, যেহেতু তুমি আমাদের মেয়েকে এখানে নিয়ে এসেছো তোমাকে স্বীকার করতেই হবে। নতুন তখন বলতে লাগলো, না আমি কিছুতেই স্বীকার করব না, আপনাদের যদি মনে হয় আপনারা কোর্টে যাবেন তাহলে কোর্ট পর্যন্ত যান, কিন্তু আমি এ বিয়ে স্বীকার করবো না। তখন ঠাকুরমশাই বলতে লাগলো, না আমি মানি না, কোর্টে গিয়ে সমস্যার সমাধান হবে না। তখনই নতুন বলতে লাগলো, আমি মানি, কোর্টে গেলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। পার্বতী তখন বলতে লাগলো, প্রয়োজন পড়লে আমি কোর্টে যাব, তবুও আমি আমার স্ত্রীর অধিকারটা ন্যায্য অধিকারটা ছিনিয়ে নেব। এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, আমি এ বাড়িতে থাকবো না, আমি মা বাবার সাথে চলে যাব। তখনই পার্বতী বলতে লাগলো, কেন তুমি কেন মাঠ ছেড়ে পালিয়ে যাচ্ছ? লড়াইটা তো তোমার সাথে, কারণ একমাত্র নতুন দা আমাকে গ্রহণ করতে পারছে না তোমার মতো মেয়ের জন্য, তুমি তো এইভাবে নতুন দাকে আটকে রেখেছো। তখন অনন্যা বলতে লাগলো, কমলিনী তোমার লজ্জা করছে না? ছি, তোমার লজ্জা থাকা দরকার, আজকে এই মুহূর্তে দাঁড়িয়েও তুমি এখনো কোনো কথা বলবে না? তখন কমলিনী বলতে লাগলো, অনন্যা দি তুমি এইভাবে আমাকে অপমান করতে পারো না। কমলিনী কাকাবাবু তখন বলতে লাগলো, শুনো অনন্যা, এভাবে তোমরা আমাদের মেয়েকে অপমান করতে পারো না, এখানে আমাদের মেয়ের কোনো দায়ভার নেই, সেটা তোমরা বেশ ভালো করে জানো। এভাবে যখন সবাই কথা কাটাকাটি করে কমলিনীকে ছোট করতে থাকে, তখন নতুন ঘরে গিয়ে আত্মহত্যার চেষ্টা করে, আর তখনই কমলিনী চিৎকার করে নতুন ঠাকুরপো বলে কান্না করতে থাকে। পার্বতী এদিকে ভয় পেয়ে অবাক হয়ে যায়। অন্যদিকে কমলিনী তখন বলতে লাগলো, আজকে নতুন ঠাকুরপোর কিছু হয়ে গেলে আমি পার্বতীকে ছাড়বো না, পার্বতীর জন্য আজকে সবটা হয়েছে। পার্বতী তখন ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, সত্যি কি এই নতুন ঠাকুরপো আত্মহত্যার চেষ্টা করবে সেটা দেখতে পারবে।